আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এবছর কলেজ ভর্তিতে অংশগ্রহণ করেছো, তোমাদের ক্লাস ইতিমধ্যে পনেরো তারিখ থেকে চলমান আছে, এখন পর্যন্ত কন্টিনিউ তোমাদের ক্লাস হচ্ছে। এই মুহূর্তে এসে তোমাদের সবচেয়ে বড় দ্বিধাদ্বন্দ্বে পড়তে হয় বই কিনবো নাকি গাইড কিনবো, বা কোন বইগুলো কিনবো, কোন গাইডগুলো কিনবো, তা নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত কথা বলবো। শিক্ষার্থীরা বই এবং গাইডের উপর ডিপেন্ড করে কিন্তু তোমাদের আগামী পরীক্ষা, কিভাবে পরীক্ষা দিবা, পরীক্ষা ভালো হবে, প্রিপারেশনটা কেমন হবে, সবকিছু নির্ভর করে তোমার বই এবং গাইডের উপরে। তো সবকিছু মিলিয়ে আজকের ভিডিওতে তোমাদের নিয়ে কথা বলবো। শিক্ষার্থীরা, Target University twenty five চ্যানেলটি সর্বদা শিক্ষা সংক্রান্ত সকল তথ্য প্রোভাইড করে, তাই চ্যানেলটিতে যদি তুমি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের সাথেই থাকো। দেখো, তোমাদের প্রথমে বলি যে কলেজে যখন তোমরা এখন যাচ্ছ, সামনে হয়তো আর কিছুদিন পরে অনেকে বই কিনে ফেলছো অলরেডি, আবার কিছুদিন পরে শিক্ষকরাই বলবে যে তোমাদের কি কি বই কিনতে হবে। আর বোর্ড থেকে প্রায় দুই তিনটা বইয়ের মতো তোমাদেরকে দেয়, কিন্তু সেগুলো অনেক কলেজ দেয় না, মানে তোমাদেরকে ফ্রিতে দেয় না, তোমাদের ওই বোর্ডের বইগুলো কিনতে হয় অনেক জায়গা থেকে। তো এই বই কেনার পরে হচ্ছে আবার তোমাদের গাইড। দেখো, ক্লাসে শিক্ষকরা যখন তোমাদেরকে লেকচার দিবে তখন কিন্তু কোনো গাইড পড়াবে না, বা অধিকাংশ শিক্ষকরা গাইড ক্লাসে নিতে না বলবেন, এরকমটাই নিষেধ থাকবে নেওয়া। তো সেই ক্ষেত্রে তোমাদের কলেজের জন্য অবশ্যই বই প্রয়োজন, এবং বইতে হচ্ছে তোমার বোর্ডের সকল প্রশ্ন অ্যানালাইসিসগুলো করতে পারবা, মানে বোর্ডে যেগুলো বেশি ইম্পর্টেন্ট থাকে ওই ধরনের প্রশ্নগুলো প্রতিটা গল্পের শেষে দুইটা সৃজনশীল থাকে, এরপরে চার পাঁচটা করে এমসিকিউ থাকে, এরপর কবিতার শেষে সৃজনশীল থাকে, দুই তিনটা এমসিকিউ থাকে, এরকম প্রত্যেকটা বিষয়ের উপর, যেমন বাংলা, এরপরে হচ্ছে ইতিহাস, সকল কিছু, মানে সকল সাবজেক্টের বইয়ের শেষে কিছু কিছু, মানে প্রত্যেকটা টপিক প্রত্যেকটা গল্পের শেষে শেষে কিছু তোমাদের এই সৃজনশীলের পর এমসিকিউ থাকে, যেগুলো মোস্ট অফ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য তোমাদের। এই হচ্ছে তোমাদের ক্লাসের সিস্টেম, যে ক্লাসে তোমাদের বই নিতে হবে, শিক্ষক বইয়ের গল্প পড়িয়ে দিবে, সেটা তোমাকে বাসায় এসে বুঝতে হলে অবশ্যই তোমার গাইড প্রয়োজন। এখন দেখো, গাইডে তোমার কি একটা সুবিধা আছে, সামনে ধরো বিগত বছরগুলোতে যে পরীক্ষাগুলো হয়েছে ওই পরীক্ষার কোশ্চেন থাকবে, তুমি দেখতে পারবা যে আসলে কি কি প্রশ্ন আসে, কোন ধরনের হয়, প্রশ্নের ধরনটা কেমন, সেটা বুঝতে পারবা। এরপরে বইতে হচ্ছে চার পাঁচটা এমসিকিউ থাকে প্রত্যেকটা গল্পের, কিন্তু গাইডে হচ্ছে প্রত্যেকটা গল্পের শত শত এমসিকিউ পর্যন্ত থাকে, যেগুলো তুমি সলভ করতে পারবা। এরপরে ইম্পর্টেন্ট যেই এমসি ইয়া সৃজনশীলগুলো থাকে, সেই সৃজনশীলগুলো গাইডে তারা উল্লেখ করে বা গাইডে দিয়ে দেয়। এরপর থ্রি স্টার টু স্টার এরকম করে দেয়, মানে তোমাদের জন্য যেগুলা খুবই গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু গাইড থেকে গাইডে মার্ক করে দেয়। সেক্ষেত্রে হচ্ছে গাইডে তোমার সুবিধা। এবং গাইড মানে কি, গাইড হচ্ছে তোমার সহায়ক। দেখো সহায়ক, দেখো তুমি একটা বইতে একটা গল্প স্যার পড়াইছে বা স্যার স্যারের মতো পড়াইছে, তুমি বুঝো নাই বা বুঝতে নাও পারো, এটাই স্বাভাবিক। সেক্ষেত্রে তুমি বাসায় এসে যখন আবার বই পড়বা তাহলে কিন্তু তুমি বুঝবা না। এই সময় যদি তুমি গাইডটা দেখো, মানে বইও নিলা পাশাপাশি গাইডটা নিলা, তাহলে কিন্তু তোমার প্রত্যেকটা গল্প বোঝা সহজ হয়ে যাবে। এরপরে বাকি যেই হিস্টোরি বা অন্যান্য যে সাবজেক্টই থাকুক না কেন, প্রত্যেকটা সাবজেক্টের গাইডে এই সুবিধাটা থাকে। তো সেক্ষেত্রে অবশ্যই তোমাদের গাইড লাগবে, এবং বই তো হচ্ছে কলেজের জন্য লাগবে। তবে বই তোমার হচ্ছে বোর্ড থেকে দেওয়া, এই বইতে যে সৃজনশীলগুলো থাকবে তোমরা প্রথমত ওই সৃজনশীলগুলো বোঝার চেষ্টা করবা এবং ওই এমসিকিউগুলো সলভ করে নিবা।
আর তোমাদের সামনে এখন অনেক সময় আছে, যদিও প্রথম প্রথমেই ভিডিওটা তোমাদেরকে জানিয়ে দিলাম যে তোমাদের কি করণীয়। তোমাদের হচ্ছে বইগুলো কিনে ফেলবা। এরপরে গাইডের ক্ষেত্রে যদি বলি, যে কোনো প্রকাশনীর গাইড, যেমন কলেজ লেভেলে যারা আছো তোমাদের বিশেষ করে লেকচার, এরপরে অ্যাডভান্স, এরপরে হচ্ছে পাঞ্জেরি, যে গাইডগুলো, যে প্রকাশনার গাইডগুলো আছে এগুলো তোমরা চাইলে সংগ্রহ করতে পারো। আবার যারা আলিম থেকে দিচ্ছ তোমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আলফাতা, আমি যেটা মনে করি আর কি। এরপরে তোমাদের শিক্ষকরা যেটা প্রোভাইড করে সেটাই তোমরা কিনবা। তবে আলফাতা থেকে হয়তো বা অধিকাংশ কমন পড়ে, আর কমন হচ্ছে সবকিছু নিজের কাছে। তারা হয়তো বা কোনো কোশ্চেন বা আগে পরে দেয়, সেক্ষেত্রে তারা হাইলাইট করে যে আমাদের গাইড থেকে এত এত কমন পড়ছে। আসলে এগুলা কিছুই না, সবকিছু পড়াশোনা হচ্ছে নিজের কাছে। তুমি যেই প্রকাশনার গাইডই কিনো না কেন, ভালোভাবে পড়াশোনা করলে তোমার প্রস্তুতি গোছানো থাকবে, তুমি পরীক্ষা ভালো করবে। এতে ওই গাইডের বা ওই লেকচারার বা ওই প্রকাশনীর কোনো সুনাম বা এরকম কিছুই নেই যে প্রকাশনীটা পড়ছে তাই বলে কমন পড়ছে। তো শিক্ষার্থীরা ওভারঅল তোমরা গাইডগুলো সংগ্রহ করে নিবা। আর যারা হচ্ছে আরেকটা কথা, যারা ইতিমধ্যে আগের সেশনের গাইডগুলো কিনছো, অর্থাৎ পুরাতন গাইড কিনছো বা পুরাতন বই কিনছো, বই কিনলে সমস্যা নাই, আবার সমস্যা আছে। দেখো, যদি এডমিশনের দিকে তাকাই, গত এডমিশনে তোমাদের ছিল যেমন বায়ান্নর দিনগুলি, এরপর হচ্ছে রেইনকোট নামের যে গল্পগুলো ছিল মুক্তিযুদ্ধ ভিত্তিক বা শেখ মুজিবুর রহমান ভিত্তিক যেই গল্পগুলো ছিল, ওগুলা থেকে মানে গল্প ছিল এবং এমসিকিউ ছিল, সিকিউ ছিল। তো কিন্তু এই বছর থেকে ওগুলা থেকে আর আসার সম্ভাবনা নাই, এমনকি নতুন বইতে হয়তো বা সেগুলো অ্যাডও করে নাই, যদিও আমি এখনো নতুন বই দেখি নাই। তো সেক্ষেত্রে পুরাতন বই কিনলে ওই গল্পগুলো মিস্টেক যাবে, তবে বাকিগুলো হয়তো ঠিক থাকবে। এরপরে আছে আবার যদি জুলাইয়ের কিছু ঢুকায় থাকে তোমাদের এই বইয়ের ভিতরে বা সিলেবাসের ভিতরে, তাহলে সেগুলো তোমাদের মিস হবে যদি আগের বইগুলো কিনো, এবার আগের গাইডগুলো কিনো, তাহলে এভাবে মিস হবে। তো সেক্ষেত্রে সবচেয়ে নিরাপদ হবে নতুন বই কিনা, নতুন গাইড কিনা। আর যদি কেউ কিনে থাকো কোনো সমস্যা নেই, তোমরা ওই দু একটা গল্প যেগুলো সিলেবাসের থেকে আউট করে দিয়েছে সেগুলো না পড়ে বাকিগুলো পড়লেই তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তো শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। তোমাদের সাথে আমি আছি আগামী এসএসসি দুই হাজার সাতাশ পর্যন্ত শিক্ষা সংক্রান্ত উপবৃত্তি, সাজেশন, পরীক্ষামূলক গাইডলাইন সকল কিছু আমি আমার ভিডিওতে আমার ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা। আল্লাহ হাফেজ।